বিভাগ দিলে জনগণ উপকৃত হয় তাহলে সমস্যা কি যদি আমরা মনে করি দেশের কল্যাণ হয় বিভাগের মাধ্যমে এবং নোয়াখালী বিভাগ যদি দেওয়া হয় তাহলে এই স্থান উন্নতি হবে জনগণ ভালো থাকবে তাহলে এই দাবির সাথে আমি এক ঐক্যতা ঘোষণা করি আর নোয়াখালী তো ঐতিহ্যবাহী এক এলাকা নোয়াখালীর মাধ্যমে দেশের মানুষ দিন শিখছে একসময় বাংলাদেশের এমন কোন প্রত্যন্ত অঞ্চল নেই যে অঞ্চলে নোয়াখালীর একজন আমার মোমেন বন্ধু সেখানে গিয়ে দিন শিক্ষা দেয়নি আমি গিয়েছি অনেক প্রত্যন্ত অঞ্চলে সেখানেও সেখানে এক ভাই সেখানে পঞ্চাশ বছর আগে গেছেন দিন শিক্ষা দিয়েছে এখনো এই নোয়াখালীকে দেখতে আরব বলা হয় এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের যতগুলি জেলা আছে সব জেলার চেয়ে নোয়াখালীতে আলেম বেশি এবং ওলামাই কালাম বেশি আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের বরকত এখন এদেরকে ধনীও বানিয়ে দিয়েছেন গোটা দুনিয়ার মধ্যে নোয়াখালীর লোক পাওয়া যায় আহ তারা শিক্ষিত আছে বড় বড় পর্যায়েও আছে আমি বিশ্বাস করি নোয়াখালীর এই ইসলাম পন্থী লোকগুলি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তারা ঐক্যবদ্ধ হয় চেষ্টা করে তাহলে ইনশাআল্লাহ অবশ্যই কমপক্ষে নোয়াখালী থেকেই ইসলামের প্রথম উদ্যান হবে বলে আমি বিশ্বাস করি